ক্লাস এইট। পড়শি পিঠা, পটল পিঠা, সন্দেশ, পাটি সাপটা, গুড়ের পাটি সাপটা, সাত পিঠা, পটল পিঠা। আগের এটাতে আরো বড় করে করার ইচ্ছা আছে। পিঠা আমরা বাড়ি থেকে বানিয়ে লিয়ে আইছি। জি হয়, বানিয়ে দিচ্ছি। জি হয়, খাওয়াইছি।
আমরা পিঠা
খাওয়াইছেন, খাইছেন, ভালো হয়েছে তারা। জি হয়।
পড়ি বিভিন্ন ধরনের পিঠা, যেমন জামাই পিঠা, তারপর পটল পিঠা, নকশি পিঠা, নাড়ু, জামাই পিঠা, নুডলস, নকশি পিঠা, আলুর পিঠা, বিভিন্ন ধরনের সেমাই, পরোটা। স্কুলে এসে আমাদের আজকে খুব ভালো লেগেছে বলে বোঝানোর মতো নয়। আর আমরা এই আয়োজনটা করে আরও আমরা উপভোগ করেছি যে আমাদের আরও ক্লাস নাইন। জিও, পিঠা আমরা সবাই মিলে বানিয়েছি। আমাদের হাতে বানানো পিঠা এগুলো। আমি বানাইছি এইগুলো, এই দুইটা মাহমুদা বানাইছে এই দুইটা, তিনি এগুলোর নাম কি দাম মিম বানাইছে এই দুইটা, তানজিনা বানাইছে এটা, সুন্না বানাইছে এটা, আর এটা বানাইছে ঐশী, এটা বানাইছে পূজা, আর এইটা বানাইছে নাজিরা। আমরা স্যার তারারে দিয়েছি। জিও, স্যার তারা খেয়ে বলেছেন খুব স্বাদ হয়েছে।
আমার নাম মার্জিয়া আক্তার সুন্না, আমি নবম শ্রেণীতে পড়ি। আজকে আমাদের এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক দিন পর পিঠা উৎসব হচ্ছে, আর আমরা অনেক ধরনের পিঠা তৈরি করেছি নিজে সবাই।
হাতে বানিয়ে নিয়েছে।
আর আর
আমাদের বিভিন্ন ধরনের পিঠা
আজকে আমাদের অনেক ভালো লাগছে উৎসব, স্কুলের সব স্টুডেন্ট মিলে অনেক আয়োজন হয়েছে, ভালো লাগছে আমাদের।
স্কুলে এইসব যে আমরা নিজেরা।
নীলা, দশম শ্রেণী। অনেক কিছু এনেছিলাম, সব কিছুই বিক্রি হয়ে গেছে। এটার নাম হলো গিয়ে মাছ পিঠা, আলু পুরি পিঠা, মোগলাই, আর এটা হলো ফুলঝুরি পিঠা, আর এটা নারিকেল পুলি, আর এটা পড়শি পিঠা, আর এটা দুধ পিঠা, আর এটা সুজি পিঠা, আর এটা আলু রোল। একটা দুইটা পাঁচটা দশটা তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারোটার মতো মতো পিঠা আছে এখানে। আছি আমরা কয়েকজন, গণিত নাই। জি হয়, জি হয়, খাবাইছে।
করা যাইতো না এখন।
লাস্টে হিসাব করা যাইবে, এখন কি হিসাব করা যাইতো না। জি না, যাতে গড়ে ঘরোয়া পদ্ধতিতে বানানো। জি না, সকালকে বানাইছে, রাত্রেও কিছু বানাইছে।